ও ঘটক ভাই,
পিছন দিয়ে ডাকিস না, খুব ব্যস্ত আছি। ওই যে সালামের ওখানে যাবো, সালামের কন্যা দেখতে যাবো গো।
ও ঘটক,
না, এই ডাকিস নি, ডাকিস নি, জানিস নি আমি খুব ব্যস্ত ঘটক রে, একটু পিছন ডাকিস ডাকিস না, ডিস্টার্ব করিস নে। বেলা চলে গেল। হ্যাঁ, বর্তমান শীত পড়েছে, বীর হামা হামা লেগে গেছে।
ঘটক ভাই,
এই, এখন ডাকি না, পরে পরে পরে, এখন সময় নেই, সময় নেই। হ্যাঁ, এখন ইমার্জেন্সি ভাবে যাওয়া লাগছে। হ্যাঁ, আমি বলে হ্যাঁ, পরে আসুন, পরে পরে। ভূত, ও ভূত, হ্যাঁ,
আরে আমি আইনাল হক।
তুমি ভূত না?
না, আমি
তো বাবার নাম কি গো?
জুলহক, জুলহক।
ভুল হাকের হাল তুমি?
হ্যাঁ।
ওই হার কেমনে ছাল তুমি হলে বয়স তাই কান্দি চাও। হ্যাঁ, এই কাঁদিস কে?
আমার আব্বা আমাকে বিয়ে দিচ্ছে না।
তোর বাপ তো বিয়ে দেখে এগুলো কাঁদতেছিস। এই তো নাপ, তুই নাপ দেহি, তোর বিয়ে হাতে নাপ।
নামবো, নামতেছি।
হ্যাঁ, সেই চিন্তা করো, হ্যাঁ? আমি একটা জনযন্ত্র বিজি ঘটক, আমার সামনে বলে ছাল ফাল বলে কাঁদে। এই দিকা, এই দিকা, এ কে রে, তুই বিয়ে করবু?
হ্যাঁ,
এ ঠিকই তো আছে, কে রে? এই যে এ তো গোল গাছ গোল মোটা নিয়ে ছাওয়াল দেই, আজ যদি বিয়ে করলে নে তিনটে চারটে ছাল বলে বাপ হয়ে গেল নে। আর তোর বাপ তোর বিয়ে দেয় না।
আমার বাপ বিয়ে দিচ্ছে না।
শোন, তোর বিয়ে হবে নি।
হবিনি কবে?
কিন্তু কাহিনী আছে,
কি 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 কন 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 কন
আমার কিন্তু টেহা দেওয়া লাগবে নি।
কত কত কত?
ধরে মেয়ের বাড়ি যাবো টাবো, ওখানে একটা ঘটক ধরবো, উদ্দেশ্য তো আছেই, গাড়ি ভাড়া খরচ মরচ, আবার তো হাজার তিনেক দিলে পরে চলবে না।
হ্যাঁ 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 হ্যাঁ। আপনি হাজার তিনেক লাখ, আমি 3500 টাকা দেবো, আমাকে তো বিয়ে দিতে পারেন।
বললাম মানে টাল রে, তাইলে 3000 দিবি, 3500, 500 বেশি। সমস্যা নেই, যা যা, তুই 500 টাকা কম দেবো তো সমস্যা নাই, লে লে, হবে নি, হবে নি।
আমি 3500 দেবো, আমাকে তো বিয়ে করে দেওয়া লাগবে।
শোন, বিয়ে আমি তোকে দেবো না, শোন, তোর বাপের যা কবু ঠিক আছে, আমি বিয়ে করবো।
হ্যাঁ হ্যাঁ
কথা কয়েছে ইমার্জেন্সি ঘটকের সাথে কথা কয়া ফাইনাল করেছি, আগামী শুক্রবারে আমার হাতে একটা মেয়ে আছে।
হ্যাঁ হ্যাঁ।
শোন, এই আরে পাগল তুই কে, তোর বাপ সহকারে পছন্দ করবি রে।
মি কিরম চেহারা? না আমার বাপ পছন্দ করলে আমার হবি না নে, আমার পছন্দ করা লাগবে।
আরে শোন, মেয়ে একটা আছে, হ্যাঁ, আগামী শুক্রবারে, হ্যাঁ শুক্রবারে টাকা নিয়ে আমার সাথে যাবো, তোর বিয়ে দিয়ে তারপরে বাড়িতে আসবো।
হ্যাঁ হ্যাঁ, ও শুক্রবার শুক্রবার
হ্যাঁ
যে কথা কই এখন 3500 দেবো না কই।
হ্যাঁ হ্যাঁ তুই রেডি থাকিস, তুই রেডি থাকিস। হ্যাঁ
এ দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, কোনে যাচ্ছেন? এই যে আচ্ছা আমি এই কথা কি ফাইনাল তো?
এ রে আমি বিজি ঘটক রে, আরো সাল পরে লইছে, চিন্তা করিস। এই আমি এত ধরে কিন্তু বুঝিস না কি কইছি তোকে, বিয়ে দেবো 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 দেবো, একবারে ইন্টারন্যাশনাল ফাইনাল।
না ফাইনাল লাগি তাই কও।
খালি আমি যেটা কইছি ওই টেকা, ওই টেকা দিন থাকে।
হ্যাঁ কত?
হ্যাঁ ওই যে কইলাম, হ্যাঁ খাই
3500। আচ্ছা 3500 দেবো না। এ শোনো শোনো শোনো, আমার তোমাকে বিশ্বাস হচ্ছে না, সত্যি কথা কয়ে যাও।
না রে, এ এটা আবার ফোন দিছে কিনা দিন না। হ্যালো, এরা চলে আইছি। এই স্যার স্যার স্যার, আমি তো কইলাম, আরে আমি তো করছি, আমি তো শুক্রবার তো বিয়ে দিলে আসবো রে।
না না তুমি কয়ে যাও, না তুমি কয়ে যাও, না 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 তুমি কয়ে যাও, আমি ভাবলাম তুমি কয়ে যাও।
না তুই নাচর বান্দর সারাল বান্দার রে। এই তোকে আমি করতে পছন্দ আছে, শুক্রবার তুই রেডি থাকিস। হ্যাঁ আমি কয়া আছি শুক্রবার তুই রেডি থাকিস, ঠিক আছে?
না না তুমি কয়ে যাও, কয়ে যাও।
এক শুক্রবার দিনই পাঞ্জাবি পায়জামা পরি, হ্যাঁ রেডি হবো, তোকেও বই দিয়ে তোর বাপেকেও বই দিয়ে আসবি ল্যাস করি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না না বাপ একলা আমাকে দিলেই হবে নি।
হ্যাঁ তুই থাক, রেডি হয়ে থাকিস শুক্রবার দিন।
আচ্ছা আচ্ছা, তোমাদের মনে থাকে এখন 3500।
হ্যাঁ হ্যাঁ আমি আইছি, আমি আইছি।
ওই কাল শুক্রবার আমার বিয়ে, বিয়ে আমার বাপ বেল আমাকে বিয়ে দিবিলা, বাপে ছাড়াই বিয়ে কর ঠেকাই কোন শালা, জামা খুললে লাতো শুক্রবারে বিয়ে আমার রে।
আরে তা তো যাবি না, তুই তো গোপনে বিয়ে দিয়ে যাবো, যাচ্ছি পরে শেষে আবার বিপদ, এখন ইশারা মারি। আমি পলাই মজা, যদি বাপ ঠিক পায় তো আমাক বাইরে বেরিয়ে আবার ছাত্রী আমার লাস্টে ছাত্রী আমার সাথে আমার আমার মাথার মধ্যে
এ আল্লাহ, আমার একটু খেয়ালও নাই, আজ না তো শুক্রবার, এই জন্য তো ঘটক আমাকে ডাকতেছে। আমার আব্বা রয়েছে ভাই, ঘটকের কাছ থেকে এক মিনিট ঘটকের কাছে যাই, কথা কয়ে আসি। আচ্ছা আপনি আইছেন?
টক করি রে। আজ যে শুক্রবার তোর কি মনে নাই?
চাচা আমার একটু মনেও নাই বাস্তব কথা। না
বিয়ে করছে ভালোই গেছে, আমার বিনা বিদ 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 এখন মনে নাই, আর শুক্রবার মনে নাই, টক করে যা, যা পান দে তাহলে টক করে আসবি, যা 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 টক করে যা,
চাচা মারো না, চাচা এক মিনিট দাঁড়ান, দরকার বান্ধবটা ফিরে আসি।
টক করে আসবি, দেরি বেশি দেরি ওলা গোল যা। বাপ ঠিক তাহলে ধরি মারবি না আমাকে, আমি সে চিন্তা করে গোপনে দেবো বি। হ্যাঁ
আইছি তো।
সামনে যা, সামনে যা, খালি আমার আগে দিচ্ছ, আমি মাইর খাওয়াতে পারবি না।
মারি মারি কথা কন কে?
এই সামনে তাকা, যা যা, শোনা যাও।
আসো আসো আসো।
এই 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 শোন শোন, তা হচ্ছে যে লাল টুকটুকে চাঁদের মতন বউ কিন্তু তোকে এনে দিছি।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, কিন্তু তোর আব্বা আমার কোন দোষ দেওয়া যাবে না যে ঘটক পান দিতে কালি দিয়ে দিছে।
আমি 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 বিয়ে করছি, আমি বিয়ে করছি, তোমার কথা কব কে? আমি বিয়ে করছি।
হ্যাঁ তো যাও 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 যাও, শোনা যাও যাও যাও।
শোনো, আসো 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 আসো। বাবা বাবা।
কে রে, কি রে? কে রে, আমি কি দেখতেছি রে? এ কে রে, তুই তো সাদা মাটা, তুই তো এ ধরনের কাজ করার মতো লোক লাই। আমার মনে হয় তে মনে হয় ঘটকেরই কারসাজি হবি, ঘটকেরই কারসাজি হবি আমার মনে হয়। আজ তোর একদিন কি আমার একদিন রে।
ওরে ভাই, আমি না ভাই।
তুই কি আমার এই সাওয়ালটাকে এটা করেছিস? কে রে, আমি তোর বাপ, এটি জানিস।
হ্যাঁ।
তুই একটা বারও তখন তাড়াহুড়া করে চলে গেল পাঞ্জাবি টাঞ্জাবি গায়ে দিয়ে। আমি তো বাপ, একটা বার তো আমার কবির বাপতু, আমি বিয়ে করবে যাচ্ছি আব্বা, আমি তো তোকে জন্ম দিছি, আর তুই যে এরকম করে বিয়ে করে নিয়ে আলো, এটা মানি নেবে কিটা? এ হুদ্দি সওয়াল কোনে কর। এই মেয়ে, তুমি কাঁদো কে? আমি আমার সওয়ালে গাল দিচ্ছি, তুমি কাঁদবি কে? তোমার তো কাদার কোনো দরকার নাই, বোঝো নাই? তুমি কাদা বন্ধ করো।
আব্বা, আমি গান দিছি দেই, ও গান দিছে।
যাই হোক, তোমার আর কাদাকাটির দরকার নাই। আমিও এটি চাইছিলাম যে তুই একদিন এরকম একটা কাম কর, বুঝিস নি? আমাকে এই যে মাংনা একটা বি করে লিয়ে আলু, এটি একটা কাজের মতো কাম করছো। আমারও টাকা পয়সা পাইছি গেল, তোরও বউ হয়ে গেল, ঠিক আছে, তোরা দুজনকে একসাথে করে দিলাম ঘর। এটা দর্শক বিন্দু বলে দেই, দেন দর্শক বিন্দু আমার বৌমা কেমন হয়েছে সবাই আমার কমেন্টে জানাবেন।